সকাল হয়ে গেছে বন্ধুরা, আর সকালবেলায় দুপুরবেলার চা খাচ্ছি আমরা।
তা মনে হয় বেশি হয়ে যাবে।
চা বেশি হয়ে গেলে বেশি করে চা খাওয়া। তুলসী পাতা দিয়ে চা বানানো হয়েছে, দেখাচ্ছি। এই দেখো তুলসী পাতা দিয়ে চা বানানো হয়েছে। খাও তুলসী পাতাগুলো, দেখি দেখি। এই যে এতগুলো তুলসী পাতা দিয়েছিলাম আমরা, এতগুলো তুলসী পাতা আর চায়ের মিশ্রণে তৈরি হয়েছে আমাদের এই যে চা, তুলসী চা, তুলসী গ্রিন চা।
তুলসী চা,
আর এই যে ঘরের মধ্যে বসে আছি, বাবা এই যে হাত ভেঙে বসে আছে। এই যে বাবা চলে আসো। মা সারাদিন খালি খুটখুট করতেই থাকবে এই দুপুরের আগে পর্যন্ত।
নাড়ু, নারকেলের নাড়ু।
দেখি নারকেলের নাড়ু, এই যে অনেকগুলো নাড়ু হয়ে গেছে, নাড়ু বানাচ্ছে বুড়ি। এইখানে আর এইটুকু আছে, গোল পাকাচ্ছে।
আমি শুধু গোল পাকাচ্ছি,
আর দেখে নিয়ে আসি মা কি করে।
আমি শুধু গোল গোল করে দিচ্ছি।
মা কোল বালিশের খোল চাইলো আর তুলো চাইলো, তুলো এনে দেবো আজকে। আর আজকে গিয়ে সেই এসির ওপরের ওই জিনিসটা বানিয়ে নিয়ে আসবো, নাহলে এসিটা নষ্ট হয়ে যাবে তাড়াতাড়ি। আরও
ঠিক আছে, আনো।
নাড়ু বানালা না, এবার কি বানাবা?
নাড়ু এবার খই পাক দেবো।
খই দিয়ে মোয়া।
হ্যাঁ হ্যাঁ,
গেছিলাম পরে, খই দিয়ে মোয়া।
ওই চটি পরিস না।
এই যে গুড় জাল হচ্ছে গুড় আর তিল।
হ্যাঁ, এই যে তিল, আর এই যে গুঁড়ো করা তিল, আর এটা গোটা তিল। হ্যাঁ, ঠিক আছে, যাও।
এই যে মোয়া বানাচ্ছে, আর এইগুলো মানে মোয়ার শুধু পাকাচ্ছে, মা সব কিছু করে দিচ্ছে, আর নিসার্গের মা শুধু মোয়া পাকাচ্ছে।
এটাই তো মেন, এটা না হলে মোয়াই হবে না।
হ্যাঁ
একটা মোয়া ফেলে দিয়েছি বানাতে গিয়ে, পড়ে গেছে টপাক করে।
বেশ করেছে। না না, সবাই এখন মোয়া বানানোর ব্যস্ত সকাল থেকে।
হ্যাঁ, আমরা বাড়ি থেকে চলে এসেছি তো, বাড়িতে লক্ষ্মী পুজো করবো, দারু পুজো করবো।
আজকে আমরা 5 তারিখে বাড়ির থেকে চলে এসেছি।
হ্যাঁ, আমাদের আসার কথা 7 তারিখে ছিল, এখানে 3:30।
ইমার্জেন্সির জন্য 5 তারিখে চলে এসেছি। 5 তারিখে 2:30টার সময় এসে জয়েন করেছি, রাত 2:30। আমাদের পাশের ফ্ল্যাট থেকে লক্ষ্মী পুজো করেছে, তো লক্ষ্মী পুজোর প্রসাদগুলো দিয়ে দিয়েছে, অনেক কিছুই আছে প্রসাদের মধ্যে। এই যে শ্যাম ভাই এসে বসে আছে, শ্যাম ভাইয়ের অবস্থা খারাপ হয়ে গেছে, শ্যাম ভাইয়ের অবস্থা খারাপ হয়ে গেছে। দেখি খারাপ কোথায় কোথায়। এই যে শ্যাম ভাইয়ের ওপর দিয়ে অনেক কিছু যায়, যে এইখানে যায়, কাঁধে লেগেছে, পা খোলা যাবে না, কিন্তু পা এখানে ফুলে আছে, হাঁটতেও ঠিকঠাক পারে না। কি বলবো, দুদিন পর পর শ্যাম ভাইয়ের উপর দিয়ে যা যায়। ঠিক আছে, শুভ বিজয় ভাই।
এই যে আমাদের রান্না হয়ে গেছে টক ডাল তেঁতুল দিয়ে, আর এখানে হয়েছে মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট, পুঁটি মাছের চচ্চড়ি, আর হয়েছে ইলিশ মাছের ঝোল আর দেশি মুরগির ঝোল। এগুলোই সকালে আমাদের রান্না হয়।
এই যে আমাদের এসিটা না আসার পরে কেমন একটু খারাপ হয়ে গেছিলো, তারপরে এখন লোক আসছিল ঠিক করার জন্য, ঠিক করে দিয়ে গেছে, এখন চলছে। আর এই যে এখন একটু আমরা ঘর ঠরগুলো সব পরিষ্কার করবো। এই ফ্যানটা নোংরা হয়ে গেছে, এসে দেখি ফ্যানটা পরিষ্কার করতে হবে। তারপর আলমারির উপর দিয়ে ট্রলি ব্যাগগুলো পরিষ্কার করতে হবে। দাদাভাই সব করে দেবে বললো।
নোংরা হয়ে গেছে খুব ফ্যান,
এই যে আপনার দাদাভাই এখন ফ্যানটা পরিষ্কার করে দিচ্ছে। ফ্যানটা নোংরা হয়ে গেছে, আমরা আসার পরে নোংরা হয়ে গেছিলো।
আসার আগেই নোংরা ছিল,
যাওয়ার আগেই তো আমরা করতে চেয়েছিলাম পরিষ্কার, তারপরে কিসের কিসের জন্য আর করা হলো না, টাইম পাইনি, কয়দিন অফিসের বাইরে যাওয়া ছিল না।
তখন আর সময় পাইনি তো, অফিসের চাপ ছিল তো।
হ্যাঁ নিসার দাঁড়াও,
বন্ধুরা এখন ফ্যান পরিষ্কার করব। ফ্যান পরিষ্কার করা অনেকটা হয়ে গেছে, ভালো করে এবার মুছে টুছে পরিষ্কার করি, তারপরে কি কি কাজ করি সব আপনাদের দেখাবো।
এই যে ফ্যান পরিষ্কার হয়ে গেছে। আপনার দাদাভাই এখন এই এসিটা পরিষ্কার করতে যাচ্ছে।
আপনাদের দাদাভাই সব কিছু মুছে দিয়েছে। তারপরে আমি বেড কভার চেঞ্জ করে ঘরটা ঝেড়ে ঘরটা মুছে তারপরে একটু বসেছি এই যে ফ্যানের তলায় নিসার্গের কাছে।
এই যে আমার বর এখন রেডি হয়ে গেছে। দাড়ি কাটলে না তুমি না কবে বলছিলা
না, দাড়ি কাটা হয়নি, টাইম পাইনি,
দাড়ি মাড়ি না কেটে।
টাইম পাইনি। আবার আবার হাত ভেঙে গেছে, সেই হাত ভাঙা নিয়ে ডাক্তারের কাছে যেতে হবে এখন।
কোথায় আজকে এক্স রে করেছে বলো?
আবার দেখলো যে আজকে এক্স রে করেছে, দেখলো যে এইখানে আর এইখানে কোথায় এক আছে, দুই জায়গায়, এইখানে আর এইখানে আছে। এইখানে ব্যথা হচ্ছে, একবার এইখানে ভেঙেছিল, তারপর আবার এইখানে, এইখানে, আবার এইখানেও তো ব্যথা বলছে। এবার রিপোর্টটা দেখে নিয়ে আসি, রিপোর্টটা নিয়ে আসার পর ওই ডাক্তারকে দেখাই, ডাক্তারকে দেখে তারপরে হয়তো প্লাস্টার ফ্লাস্টার করে দেবে ডাক্তার। যাই হাসপাতালে যাচ্ছি একটু, টাটা। পিকে শাহ হসপিটালে আমি আর বাবাই চলে এসেছি পিকে শাহ হসপিটালে, দেখানো হয়ে গেছে।
ঠিক আছে যাও।
সাইডে দাঁড়াও, ওর দেখানো হয়ে গেছে হাত, বললো যে হাত প্লাস্টার না করলেও চলবে, আর যেই ভাঙা ছিল সেগুলো অনেক দিন আগেরই ভাঙা ছিল, এই 15 দিন আগের ভাঙা না, আরও আগের ভাঙা ছিল। সেগুলো ভাঙা কোথায় কোথায় আছে সেগুলো কি বলে পরে দেখিয়ে দেবে বাবা। আমি একটু দরকার আছে এখন যাই, বাবাই বাড়ি চলে যাক তাহলে। আমি এখন টোটোতে উঠে গেছি, আর টোটোতে করে এখন রিলায়েন্সে যাচ্ছি। বাড়ির কিছু জিনিসপত্র আছে, অন্ধকারে তো কিছুই দেখা যাচ্ছে না, সেগুলো আনতে যাচ্ছি। এই যে রাতের কোচবিহার, আমরা এখন কোচবিহারের রাস্তা দিয়ে যাচ্ছি রাতের। এই সামনেই পাশেই হাসপাতাল, এমজেএন হাসপাতাল এইখানে, আর ওই দিকটা আমাদের অফিস।
এই যে আমাদের বাসন্তী মাসি, মাসির বাড়িতে অনেক জল উঠে গেছিলো। কত জল হয়েছিল?
এই এক বুক।
আপনারা তখন কি করছিলেন? সকালে ঘুম থেকে উঠে?
দাদা
না, সকালে কই, দুপুরবেলা তো।
দুপুরবেলায় ওরম হট করে জল আসা শুরু হলো, কি হলো একটু বলেন।
ঝট করে জল আসছে।
একটার দিকে জল আসছিল, 12:30, 12:30, 12টা।
হ্যাঁ, ওরকমই হবে। দুপুরে রান্না খাওয়াই হয় নাই, রান্নাই হয় নাই, মানে তোষা।
কোন নদীর পারে বাড়ি?
তারপরে কেমন করে হট করে জল চলে আসলো,
হ্যাঁ, সব তো জিনিসপত্র মানুষ ফেলাই থুইয়া তো বান্ধে দৌড়াইতেই তাল পায় না।
মানে হট করে ওরম জল বসে আছে না ঘরে চলে আসছে।
বিশাল ঢেউয়ের মতো,
বাপরে, কেউ রান্না বসাইছে, কেউ রান্নার জোগাড় করতেছে, এমন ভাবে জল আসে, এত উঁচু করে, মানে এরকম এরকম করে জলের একদম।
উঁচু হয়ে ঢেউ না সামনে পড়েছে।
ওরে বাবা, তার মানে ওই যদি বাড়ি থাকতো সাঁতার না জানতো তাহলে সব অবস্থা।
তাহলে তো শেষ।
আর রাত্রেবেলা হলেও মুশকিল হতো।
মুশকিল মানে মানুষ বাঁচতই না।
রাত্রেবেলা দেখছো কি অবস্থা,
রাত্রে হলে না অনেকে ঘুমের
হ্যাঁ,
রাত্রে
ঘরে।
ওই জন্য তো সব যেমন জল দেখে সব জিনিসপত্র মানুষ ফেলাই দিয়ে জীবন ধরে দৌড়ে দৌড়ি।
হ্যাঁ।
আমাদের এই যে কত জিনিস নষ্ট হয়েছে তুলতে।
পারি নাই।
প্রত্যেকের নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, সবারই নষ্ট হয়েছে।
এই যে নতুন খাট কিছুদিন আগে 4000 টাকা দিয়ে আনলাম, খাট আমার একদম
কাঠের খাট
পুরো নষ্ট হয়ে গেছে।
এত কাদার মধ্যে পড়লে আসলে কি এই যে কাদা, এই যে কাদা সকালবেলা মাইকে
আর এখন আপনাদের বাড়ি কেমন অবস্থা?
পলি ভর্তি হয়েছে, পলি পলি পরে ভর্তি।
আসলাম, এই যে পলি, এতখানি পলি।
বলছো
আর
এই যে এইভাবে পাকায় আসছে না জলটা
পাহাড় পর্বত হয়ে গেছে।
আর তারপরে আপনারা কোথায় গিয়ে থাকলেন মাসি?
বান্দের উপর।
ও বান্দের উপরে, ওইখানে কি তাঁবু বিছিয়ে?
হ্যাঁ, ওখানে তাম্বু দিছে এই যে কমিশনার।
ও তাহলে আমার রাত্রেবেলা আমরা বাঁধের উপর দিয়ে না এসে ভালোই করছে, আসতে পারতাম না, হয়তো লোকজন ভর্তি থাকতো।
ও মানে তাঁবু ওইখানে কি লোক, অনেক লোকজন ছিল?
হ্যাঁ, যেগুলো নিচে ছিল সব, নিচের গুলো সব ছিল, নিচে যেগুলো ছিল সব ওই কমিশনার থেকে তাম্বু টাঙায় টাঙায় দিয়ে গেছে।
ও ও তাই না?
কমিশনার মানে সে মিউনিসিপ্যালিটি থেকে,
না, এটা আমাদের ওয়ার্ড আছে তো, হ্যাঁ 16 নাম্বার।
ওয়ার্ড থেকে, ওয়ার্ড কমিশনার, ওই তো মিউনিসিপ্যালিটি থেকে।
আর আপনাদের কি কি খেতে দিয়েছিল বন্যার সময়?
খালি আর ডিম ভাত আর কিছু না, আর খিচুড়ি, খিচুড়ি পোড়া আর লাবড়া।
খিচুড়ি দেয়নি?
ও
খিচুড়ি।
লাবড়া
পুরা লাভা কি
টাকাটা কোথায় ছিল ওইখান থেকে? টাকাটা
লাবড়ার কি গন্ধ, পোড়া পোড়া,
আমার প্যান্টের
তাই না?
আর ডিম ভাত দিছে।
মাসি, এই যে এক প্যাকেট ডিম,
আর কালকে দিয়ে গেছে আবার,
এগুলো কি?
মুড়ি আর আখের গুড় আর ওই যে কটা টাকা দেই, নিয়ে যাইও যাওয়ার সময়।
আবার কালকে এক জায়গার থেকে দিয়ে গেছে 10 টাকা দামের একটা করে মুড়ি
ও মাসির হাতে দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, টাকাটা নিয়ে আসি, দাঁড়াও।
আর একটা করে জলের বোতল, বাস শেষ।
ও মাসির জন্য
কালকে থেকে খাওয়া শেষ তো।
ডিম মুড়ি।
খুলে নিয়ে গেছে, কালকে আবার খুলে নিয়ে চলে গেছে।
এইটা নাও, যাই হোক কিছু কিনে নে।
তাই আমি গেলাম, আমি তো ছিলাম না, আমি কই তিরপলটা কে নিয়ে গেল পরে।
টুকটাক কিছু খাবার তো কেনাকাটা করতে পারবো। ধরো
পরে তো কমিশনার আইসা কয় আমার তিরপল কি হয়ে গেল, তা না ওই যে
ও
এই নাও, ওই যে ওখানে আখের গুড় আছে, একটু নাড়ু খই দিয়ে দেবো, ওই মুড়ি দিয়ে মিশিয়ে খেয়েও।
ক্লাবের ছেলেগুলোই নিয়ে গেছে।
বাহ।
ঠিক আছে, ঠিক আছে, নিয়ে যাও।
আর
আমি শাকটা বসাই দিয়ে আসি।
আজকের থেকে বাড়ি যাবেন তাই তো? বাড়ি গিয়ে ঠিক করবেন বাড়িঘর সব।
ওই তো বিকেলে আসতে বারণ করলাম যে বিকেলে আসতে হবে না, সকালবেলা একবারে।
এই জিনিসপত্র জানতাম ঘরের মাঝ দিয়ে আগে পরিষ্কার।
বিকেলে তোমার আসতে হবে না।
সকালে আসবো কেন না সকালটা সবারই ঝামেলা।
বাড়িঘর ঠিক হোক তারপরে বিকালে আসেন,
হ্যাঁ,
হ্যাঁ,
তার আগে সকালে।
বিকেলে আসতে হবে না, তুমি সকালে একবার করে এসে করে দিয়ে যেও একটু।
কেন না ছুটি নিতাম বললাম না, তা তোমরাও ছিলে না এখানে, যেটা লাগছে
হ্যাঁ,
এইরকম আগে হয়েছে না এই প্রথম?
না এইবার প্রথম এত জল। হ্যাঁ না না
প্রথম এরকম কোনো দিন হয়নি না? সবাই এমনি ভালো আছে, কেউ কোনো মানে মারা ঠারা যায়নি?
না না, এইখানে কোনো মারা যায় নাই, মনে করো জিনিসপত্র একটু ক্ষতি হচ্ছে।
হ্যাঁ সে একটু না ভালোই ক্ষতি, যার যেইটুকু ওইটুকুই তার অনেক
হ্যাঁ হ্যাঁ, অনেক মানে
কোথায় যেন মারা গেছে 12
অনেক।
গরিব মানুষের আমার এইখানে
জন এক জায়গা থেকে।
হ্যাঁ সবার সব কিছুই, সব
ওই যে মার সেখানে
এই যে আমার শীতের দিনের দেখো,
প্রত্যেকটা জিনিসই দরকার হয়।
মার খেলে যেখানে সেখানে।
শীতের দিনের সোয়েটারগুলো আমার সমস্ত ফেলাই দিলাম।
ফেলানো হয়ে গেছে।
হ্যাঁ, ওগুলো কি অত কাদা ধুবো নাকি, বাপরে মরে যাবো আমি অত কাদা ধুলে।
ও ঠিক আছে,
সব একটা বড় টলি ব্যাগের মধ্যে করে শীতের জামা কাপড়গুলো
শীতের সময় তাহলে মাসির একটা সোয়েটার দিয়ে দেবো।
রেখে দিছি। নাতনি, নাতি, ছেলের, বুড়ার, আমার দুইটা সোয়েটার সবগুলো ফেলাই দিলাম। কি করবো এখন, আমার ধোয়ার মতো।
ঘরে বসে তোলা তুলি নাই।
মাসির কথা শুনে কেমন লাগলো? কষ্ট লাগলো বলো?
আর এদিকে আজকে আমাদের রান্না হয়েছে টক ডাল, নিসার্গের জন্য ঝাল ডাল, নিসার্গের জন্য এখানে মাছ ভাজা, আর আছে মাছের ঝোল আমরা খাবো। আর এখানে মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট আর মূলো শাক ভাজা।
সকালে ভিডিও করেছিলাম আর সারাদিন বেশি ভিডিওই করা হয়নি। আপনার দাদাভাই যে অফিস থেকে চলে এসেছে, আজকে দাড়ি ঠাড়ি কেটে চলে এসেছে। আমরা একটু যাচ্ছি কোথায় বলো, কোথায় যাচ্ছি?
আমরা কোথায় যেন একটু যাচ্ছি এখন।
যে কোথায় যেন নিয়ে যাচ্ছে আমাকে, দেখি কোথায় কোথায় নিয়ে যায়, আপনারাও দেখতে পাবেন। ঠিক আছে, তাহলে চলুন আমাদের সাথে।
হ্যালো বন্ধুরা, আমরা দুজন আজকে যাচ্ছি বাজারে। বাবার তো হাত ভেঙে গেছে, ওই জন্য বাজার করতে যাচ্ছি। তার বাজার করতে গিয়ে দেখা হবে। কাঁপছে এখানে খুব,
কি?
কাঁপছে কাঁপছে।
হ্যাঁ, টোটোতে যাচ্ছি, মোটরসাইকেল চাবি নেই।
ঠিক আছে চলো।
এই যে আমরা চলে এসেছি বাজারের সামনে, আর এই যে আমার বর দিচ্ছে টোটোওয়ালাকে টাকা। কি কিছু বলবা?
না কি বলবো,
মস্তানের মতন এরকম কথা। এইখানে আমরা যাবো রিলায়েন্স স্মার্টে, ওইখান থেকে কিছু নিতে হবে আমাদের, টিস্যু পেপার দেখি আর কি নেওয়া যায়।
চলো আসো।
চলো।
ঠিক আছে,
এই যে আমাদের আজকে হয়ে গেছে, আজকে রিলায়েন্সে খুব ভিড়। কি কি কিনেছি বাড়ি গিয়ে দেখাবো, আমাকে কিছু কিনে দেয়। এই যে আমরা চলে এসেছি দেশবন্ধু মার্কেটে। এইখান থেকে সবজি, আলু, আরো কিছু কিছু নেবে আপনার দাদাভাই, দেখি কি কি নেয়। ওই যে চলে গেছে কচুর শাকের দোকানে।
পাইতে রাখতে পারেন নাই?
কি বলছো ওনারে দোকানদারে?
বললাম নোংরা জায়গায় রাখছে, কিছু পাইতে রাখতে পারেন নাই।
তোমার জন্য আবার পরিষ্কার জায়গা বানাবে। এই যে এখানে আছে অনেক কিছু, পেঁপে, স্কশ, পটল, জলপাই, লাল শাক, সবাই বাজার করছে। আজকে আমরা হেঁটে হেঁটে বাজার করছি, কারণ আজকে আমাদের মোটর সাইকেল নেই, তাই হেঁটে হেঁটেই বাজার করব, দেখব। আর একটু ভিডিও করছি আপনাদের দেখানোর জন্য। কুচবিহারের গাজর নিও তো নিসার্গের জন্য,
গাজর দেন কটা? কত করে?
গাজরগুলো ভালো আছে।
আধা কেজি 50 টাকা লাগবে।
এত দাম?
হ্যাঁ, আধা কিলো লাগবে না।
30 টাকা বেশি 250।
তাহলে 30 টাকায় দেন, 30 টাকায় দেন।
সব সবজির আবার দাম বেড়ে গেছে না? সুন্দর বাঁধাকপি, কুমড়ো, কাঁচা কুমড়ো নেই না?
এই কাঁচা
না, ওইটা কাঁচা কোথায়?
কাঁচা কুমড়ো, কাঁচা পাকা এটা
কাঁচা না তো, পাকাই মনে হচ্ছে। আরো কাঁচা চাইছি, দেখি আর একটু খুঁজে কাঁচা, একেবারে কাঁচা কুমড়ো পাওয়া যায়।
নিয়ে গেছিলাম না কালকে, কচুর মধ্যে
কচুর মই
হ্যাঁ, একটা কেমন গন্ধ,
গন্ধ ছিল, যেমন
ওই যা কালকের কচুর মই
ফুল মজে গেলে যেরকম গন্ধ হয় না, ওরকম গন্ধ ছিল।
কি পোকা, এই যে শ্যামা পোকা, দেখো কি পোকা হয়ে গেছে।
বড়ই বড়ই মজে গেলে যেরকম গন্ধ হয়।
অনেক সময় হয় গন্ধ না।
দেখি ঘুরে দেখি কি আছে।
সবজির বাজার দুই পাশ দিয়ে, দেখি আমার বর কি কি নেয়। আর ওই দিকে বিক্রি করছে মাছ শুকনো, কি বলে সোরা মাছ না, মাছের কি বলে জানো এগুলো নাম? শুটকি।
এখন একটু বেশি লাগবে তো আমাদের, না?
না নষ্ট হয়ে যায় এগুলো। চাপ
আবার কবে নিয়ে আসবেন? এই কচিটা দেন না, কচিগুলো
বুঝছো, যেটা দিচ্ছে সেটাই নাও। এত সরু সরু, কাল খাবা এটা নিয়ে তুমি বাড়ি।
মোটা দেখে দেন। চারটে নেবো না দুইখানা করে নেবো?
দুটো নাও, এত কে খাবে? আর এগুলো কাটবে কে এত?
দুটো করে দেন।
পটায় পাটায় যা দিয়ে দেয় তাই নিয়ে নেয় আমার বর। মাথায় একটু বুদ্ধি কম তোমার থেকে, কাকা দাদুর মাথায় বেশি বুদ্ধি।
উনি দাদু না, উনি কাকা।
দেখি কই দেখা যাচ্ছে না। যাই হোক,
কত করে এগুলো?
টমেটো। ওই যে আকাশে চাঁদ দেখা যাচ্ছে, পূর্ণিমার চাঁদ। এই দেখো,
হ্যাঁ,
ওই যে হলো চাঁদ, এই যে হলো দাঁত। তাকাও, দাঁত মিলিয়ে আরেকটা জিনিসও ভালো হতো।
সাইজ দেখে দিয়ে
ওই তাকাও, মিলিয়ে চাঁদের সাথে আরেকটা জিনিস ভালো হতো, কিন্তু সেটা বললাম না ভিডিওতে, তাই তো দাঁত বানিয়ে দিলাম। কথা বলছি না। এবার চলছে হিসাব, কত টাকার মাল নিল দুইজনে মিলে, তখন থেকে হিসাব করে যাচ্ছে। মানে আমার বর করছে না, ওই কাকা করছে হিসাব।
কিছু নিলাম।
কাকা কিন্তু ভালো স্মার্ট আছে, বারমুন্ডা পরে, চশমা পরে, টুপি পরে।
দিনের ব্যাপার তো, কাটতে কষ্ট হবে, আর বাড়ি গেলে গালাগালি খাবো।
কি যেন বলছে, আমি বাড়ি গেলে গালাগালি খাবো।
বাড়ি গেলে গালাগালি খাবো, কাটতে কষ্ট হবে।
কি বলছো, কি বলছো?
বললাম ওইটা নিলে গালি, বাড়ি গিয়ে গালাগালি খাবো, কাটতে কষ্ট হবে তো।
এই কচু শাকটা না, কচু শাক তো গালাগালি না, কচু শাক তো গালাগালি খেতে খেতেই যাচ্ছ।
কচু শাকটা তুমি কাটবা। হ্যাঁ,
এই কাকা কিন্তু পটায় পটায় দিচ্ছে সবকিছু।
ভালো তো।
তাকাও, তোমার হলো বলদ পাই সবাই, তাই না? ওই যে হলো তাল, এই যে হলো কাল।
কি
এইটা হলো কাল, ওইখানে ছিল তাল আর এইটা হলো কাল। কেমন বর আমারে রেখে চলে গেল, ফিরেও তাকালো না পিছনে। কাল বললাম দেখে। আমি এবার দৌড় দেব। এবার আসছে আসল সবজির দোকানে, দেখি এখান থেকে পটায় পাটায় আমার বর রেখে কি দেয়।
দেখি তোমার
কাঁচা কুমড়ো নাই নে? কাঁচা কই? কাঁচা তো, পাকা হলে নেবো না। আর এই যে আমার বর দাঁড়িয়ে আছে,
বর্ষার দিন তো শাক কম রাখে মানুষ।
এই যে নিসার্গের জন্য একটু কাঁচা কুমড়ো নেব বল।
না, নিসার্গের জন্য কেন, আমরা সবাই খাবো।
হ্যাঁ, নিসার্গের জন্যই মেন, আমরা তো পাকাও খেতে পারি, তো নিসার্গ পাকা কুমড়ো খায় না।
না, আমরা কাঁচাও খাবো। অর্ধেক পুরোটা কত?
ভাত মিষ্টি হয়ে গেলে এতটা নিতে হবে না, অর্ধেকটাই নাও, নষ্ট হয়ে যায়। এই মাত্রই তো। হ্যাঁ, অতটা নিয়ে কি লাভ আছে, আবার কয়দিন পরে নিয়ে যাবো।
কাঁচা কাঁচা পাকা পাকা, ঠিক আছে।
কাঁচা পাকা, আধা কাঁচা আধা পাকা,
আর বাঙ্গির গন্ধ বেরিয়েছে, বাঙ্গি নাকি?
মিষ্টি কম হবে তো। হ্যাঁ, তা তুমি বাঙ্গি মনে করে খাবা, একটু কেটে দেবে?
বাঙ্গির গন্ধ বেরিয়েছে, বাঙ্গি।
এক দিয়ে দেন। হ্যাঁ, এই যে দুই ব্যাগ বাজার করে নিয়ে আসলাম আমরা।
ইন্টারিয়ারের লোক ভাড়া থাকে, নিজেরাও থাকে।
এই যে বাজার করে আমরা বাড়িতে চলে এসেছি। আর নিসার্গের জন্য একটা বল এনেছিলাম, নিসার বলটা একটু দাও আমার কাছে, দেখাই একটু। এই যে এই বলটা নিসার্গের জন্য এনেছিলাম, নিসার এটা দিয়ে খেলছিলাম, খেলো পছন্দ হয়েছে, বাউন্সি হচ্ছে। আর অনেক কিছু এনেছি, চলুন আপনাদের দেখাই বাজার থেকে। রিলায়েন্স থেকে আমরা এই টিস্যু পেপারগুলো নিয়ে এসেছি 4 প্যাকেট। আর নিসার্গের জন্য একটা বোতল এনেছি, আর একটা এই ক্লিপগুলো এনেছি জামা কাপড় মেলার, আর নিসার্গের ওই বলটা, আর এক প্যাকেট কাঠ পেন্সিল এনেছি, ওটা নিসার্গের কাছে দিয়ে দিয়েছি। আর সবজির বাজার থেকে এনেছে আপনার দাদাভাই এই কচু শাক। এই কচু শাক এনে সবার কাছে গাল শুনেছে, কারণ এত সরু সরু। আর এই যে কলা এনেছি, এটার মধ্যে থোর ভাড়ালি, এই যে শশা, এটার মধ্যে আছে কাঁচা কুমড়ো, মানে কাঁচাও না পাকাও না, আধা কাঁচা আধা পাকা, নিসার্গের জন্য
বাবা, স্যামসাং কিন্তু চলে এসেছে নিচে।
টমেটো, আর এখানে এনেছি গাজর, আর এনেছি নিসার্গের জন্য একটু কাঁচা হলুদ। এগুলো এনেছি আমরা এখন বাজারে গিয়ে। এখন অনেক রাত হয়ে গেছে আর কালকে সকালে নিসার্গের স্কুল আছে, তাই আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। দেখাবেন নেক্সট ব্লগে। Tata, bye, good night.